আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। হাসিনাকে ফুলস্টপ করতে ভারতকে বার্তা দিবে সরকার। এদিকে তিস্তা চুক্তি ও পানির হিস্যা আদায়ে ভারতের সঙ্গে মাথা উঁচু করে কথা বলবে বাংলাদেশ। এছাড়া ডেভিল হান্ট অভিযানে সারা দেশে তেরোশো আট জন গ্রেপ্তার। আরও থাকছে, ভারত বাংলাদেশের সাহায্য ছাড়া চলতে পারবে না বলল ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, অরাজকতায় জ্বলছে বাংলাদেশ, ডেভিল হান্টে প্রচুর গ্রেপ্তার, এখন কি পরিস্থিতি? শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনাকে ফুলস্টপ করতে ভারতকে বার্তা দেবে সরকার। সম্প্রতি ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন। গত পাঁচ ফেব্রুয়ারি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের ফেসবুক পেজের মাধ্যমে কথা বলেন তিনি। এই নিয়ে দেশে নতুন করে তৈরি হয় উত্তেজনা। ওই দিন রাতেই ক্ষোভে সাধারণ মানুষ ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেন। এছাড়া তার এই বক্তব্যের পর ঢাকা ও দিল্লিতে বাংলাদেশ ভারতের দূতকে তলব পাল্টা তলবের মুখে পড়তে হয়েছে। এমন পরিস্থিতিতেই আগামী সপ্তাহে ওমানের রাজধানী মস্কটে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। ভারতের মাটিতে বসে দেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্যের কতটা প্রভাব পড়বে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ের বৈঠকে, এটাই এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, আগামী ষোলো ও সতেরো ফেব্রুয়ারি ওমানের মস্কাটে ইন্ডিয়ান ওশেন কনফারেন্স হবে। সেখানে পররাষ্ট্র উপদেষ্টা ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী যোগ দেবেন। কনফারেন্সের ফাঁকে দুজন বৈঠকে বসবেন। উভয় পক্ষ ওই বৈঠকের বিষয়ে সম্মত হয়েছে। জানা গেছে, এস জয়শঙ্করকে শেখ হাসিনাকে ফুলস্টপ করানোর বার্তা দেবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, যাতে ভারতের মাটিতে বসে তিনি এমন মন্তব্য না দেন যাতে দেশ অস্থিতিশীল হয়। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অধিবিভাগের মহাপরিচালক ও মুখপাত্র রফিকুল আলম বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে বিভিন্ন সময়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। গত পাঁচ ফেব্রুয়ারি তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডির বত্রিশ নম্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সে বিষয়ে অন্তর্বর্তী সরকার এরই মধ্যে অবস্থান পরিষ্কার করেছে। এ বিষয়ে ছয় ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি মন্তব্য অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। তিনি আরো বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বক্তব্য প্রদান অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতি হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য প্রদান করে না। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই ধরনের ব্যবহার প্রত্যাশা করে।
তিস্তা চুক্তি ও পানি হিস্যা আদায়ে ভারতের সঙ্গে মাথা উঁচু করে কথা বলবে বাংলাদেশ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্র নীতির ক্ষেত্রে শির উঁচু করে দাঁড়িয়েছে। তিস্তা চুক্তি বাস্তবায়নে এবং পানির হিস্যা আদায়ের ক্ষেত্রে ভারতের সঙ্গে মাথা উঁচু করে কথা বলবে বাংলাদেশ। আসিফ মাহমুদ বলেন, আন্তর্জাতিক পানি আইনের ভিত্তিতে কূটনৈতিক চাপ সৃষ্টি করা হবে, যাতে ভারত বাধ্য হয় চুক্তিতে স্বাক্ষর করতে। দুই হাজার এগারো সাল থেকে বাংলাদেশ তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ের জন্য একটি খসড়া নিয়ে ঘুরছে। তবে বিগত ফেসিবাদী সরকার ভারতকে শুধু ছবি তোলার সুযোগ দিয়েছে, কিন্তু তিস্তার ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। তিনি আরো বলেন, পতিত হাসিনা সরকারের নতজানু পররাষ্ট্র নীতির কারণে তারা ভারতের কাছে কিছুই আদায় করতে পারেনি। এ সময় উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নিশ্চিত করতে বিশেষ বরাদ্দ দেওয়া এবং কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে কোল্ড স্টোরেজ স্থাপনের উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি। এছাড়া তিস্তা নদী নিয়ে স্থানীয় জনগণের উদ্বেগ ও চাহিদা শোনা যায়, যেখানে তারা বর্তমান সরকারের আমলে এই মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানান। ডেভিল হান্ট অভিযানে সারা দেশে তেরোশো আট জন গ্রেপ্তার। অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে সারা দেশে এখন পর্যন্ত এক হাজার তিনশো আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, শনিবার রাত থেকে রোববার দুপুর পর্যন্ত সারা দেশে গ্রেপ্তার হওয়া এক হাজার তিনশো আট জনের মধ্যে মহানগর এলাকার দুশো চুয়াত্তর জন এবং রেঞ্জের এক হাজার চৌত্রিশ জন রয়েছে। এর আগে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান শুরু হয়েছে যৌথ বাহিনীর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় সংশ্লিষ্ট এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত হয়েছে। উল্লেখ্য, শুক্রবার গভীর রাতে গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনার নাটক সাজিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ডেকে নিয়ে হত্যার চেষ্টা করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। অভিযোগ রয়েছে, এই সময় তাদের সঙ্গে যুবলীগ ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও অংশ নেন। ভারত বাংলাদেশের সাহায্য ছাড়া চলতে পারবে না বলল ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ভারতের সুর এবার নরম হচ্ছে। আগারতলায় এক সংবাদ সম্মেলনে তা ফুটিয়ে তুলেছে দেশটির ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এর আগে অবশ্য হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি ত্রিপুরার আগারতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনের ভিসা ও কনসুলার প্রাঙ্গণে ঢুকে হামলা চালায়। ওই সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকাও অবমাননা করে। এই হামলায় তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি রাজ্য সরকারকে। এতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। শেষ অবধি নিরাপত্তাহীনতাজনিত কারণে ভিসা ও কনসুলার সেবা কার্যক্রম বন্ধ করে দেয় বাংলাদেশ। তখন বেশ শক্ত অবস্থানে থাকে ত্রিপুরা রাজ্য সরকার সহ ভারতের কেন্দ্রীয় সরকার।
উল্টো দিকে চাপ সৃষ্টি করে বাংলাদেশ। এক মাস পার হতেই সেই চাপ নতজানু হয় রাজ্য সরকার। এমনটাই আভাস পাওয়া যায় ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কণ্ঠে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, শনিবার আট ফেব্রুয়ারি আগরতলায় এক সংবাদ সম্মেলনে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ও বাংলাদেশ কেউ কারো সাহায্য ছাড়া চলতে পারবে না। আমরা ইতিমধ্যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠন করেছি এবং মৈত্রী সেতু নির্মাণ সম্পূর্ণ হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আগরতলা ও বাংলাদেশের আখাউড়ার মধ্যে রেল যোগাযোগও স্থাপিত হয়েছে। তিনি জানান, সবকিছুর প্রস্তুত, তবে সাম্প্রতিক কিছু সমস্যার কারণে কার্যক্রম শুরু করা যায়নি। আমি নিশ্চিত পরিস্থিতি স্বাভাবিক হলে এইসব প্রকল্প কার্যকর হবে, কারণ বাংলাদেশ ও ভারতের সহায়তা ছাড়া চলতে পারবে না। ত্রিপুরার মুখ্যমন্ত্রী জানান, বাংলাদেশ ও ত্রিপুরার মধ্যে সংযোগ স্থাপনকারী বেশ কিছু প্রকল্প বর্তমানে স্থগিত রয়েছে। বিশেষ করে ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতু সম্পূর্ণ প্রস্তুত থাকলেও এখনও ব্যবহার করা সম্ভব হয়নি। দুই হাজার একুশ সালে উদ্বোধন করা ওই সেতুটি দ্বিপক্ষীয় পণ্য পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, ফেনী সেতু, সাবরুম ইন্টিগ্রেটেড চেকপোস্ট, সিপাহীজলা জেলায় আন্তর্জাতিক অভ্যন্তরীণ জলপথ পরিবহন সহ বেশ কয়েকটি প্রকল্প উদ্বোধন করা হয়েছে বা সম্পূর্ণ হওয়ার পথে রয়েছে। তবে গত বছর বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এইসব প্রকল্পের অগ্রগতি থমকে আছে। আমরা আশা করছি শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে এবং প্রকল্পগুলো কার্যকর করা যাবে। অরাজকতায় চলছে বাংলাদেশ, ডেভিল হান্টে প্রচুর গ্রেপ্তার, এখন কি পরিস্থিতি? শেখ মুজিবুর রহমানের বাসভবন ভাঙার ঘটনাকে দেশের অভ্যন্তরীণ বিষয় বলে অভিহিত করল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। রবিবার অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে এই ঘটনায় ভারতের মন্তব্য অপ্রত্যাশিত এবং অনুপযুক্ত। গত বুধবার রাত থেকে বাংলাদেশে হিংসা ছড়িয়ে পড়েছে। হাজার হাজার বিক্ষোভকারী ঢাকার শেখ মুজিব রহমানের বত্রিশ ধানমন্ডির বাসভবনে আগুন ধরিয়ে দেয়। শেখ মুজিবুর রহমানের বাসভবন ভাঙার ঘটনাকে দেশের অভ্যন্তরীণ বিষয় বলে অভিহিত করে শনিবার অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে এই ঘটনায় ভারতের মন্তব্য অপ্রত্যাশিত এবং অনুপযুক্ত। বুধবার রাত থেকে বাংলাদেশে হিংসা ছড়িয়ে পড়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছিলেন, এটা দুঃখজনক যে পাঁচ ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ধ্বংস করা হয়েছিল। বাসভবনটির দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক ছিল, যারা বাঙালি পরিচয় এবং গর্বকে অনুপ্রাণিত করে, স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেয় না। সকলেই বাংলাদেশের জাতীয় চেতনায় এই বাসভবনের তাৎপর্য সম্পর্কে অবগত। বাংলাদেশ বিদেশ মন্ত্রকের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেছে যে এই বিষয়ে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে জারি করা ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতি অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের এই ধরনের মন্তব্য অনুপযুক্ত। তিনি বলেন, বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে অনানুষ্ঠানিকভাবে মন্তব্য করে না এবং অন্যান্য দেশের কাছ থেকেও এরকম আচরণ আশা করে।